বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ঘোষণা করা শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেবকে।
যারা বরিশালে বড় বড় মেয়র ছিল বা ক্ষমতা ছিল, এদের পরিচয় কি? বড় বড় গুন্ডা ছিলেন।
শ্রোতা, অবশেষে এবার চরমোনাই পীরকেও বরিশালের মেয়রের ঘোষণা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বিএনপি নেতা ইশরাককে ঢাকা দক্ষিণের সিটি মেয়র ঘোষণা করা হয়েছে, কিন্তু অবশেষে এবার সেই একইভাবেই চরমোনাই পীরেরও একই মেয়রের জন্য মামলা করা হয়েছে থানায়। দর্শক শ্রোতা, অবশেষে নির্বাচন কমিশন কি ঘোষণা দিলেন এবং কি হতে যাচ্ছে, আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা জানেন যে বরিশালে যে এই সিটি মেয়রের যে নির্বাচনটি হয়েছিল, সেখানে কিন্তু চরমোনাই পীরের গায়ে হাতও দেওয়া হয়েছিল, তাকে মেরে রক্তাক্ত করা হয়েছিল। দর্শক শ্রোতা, অবশেষে সেটার ফলাফল আল্লাহ তাআলা দিয়েছেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটা কি এবং নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত দিতে পারে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ঘোষণা করা উচিত চরমোনাইয়ের পীর সাহেবের ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেবকে। আমি কেন বলছি তাকে মেয়র হিসেবে ঘোষণা করা উচিত, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের অবস্থাটা কি ছিল এবং 5ই আগস্টের পরে বাংলাদেশের অবস্থা কি দাঁড়াচ্ছে। আপনারা জানেন 2023 সালে বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে সিটি কর্পোরেশনের প্রার্থী ছিলেন আওয়ামী লীগের শেখ হাসিনার আপন ফুফাতো ভাই এবং বর্তমান চরমোনাইয়ের পীর সাহেবের ভাই মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব। প্রতিদ্বন্দ্বী হয়েছিল এই দুইজন প্রার্থীদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। এবং আপনারা জানেন যে চরমোনাইয়ের পীর সাহেবের এই ভাইয়ের উপরে কি পরিমাণ আক্রমণ করা হয়েছিল তার নজির এই বাংলাদেশের মানুষ দেখেছেন। আমি বলছি এজন্যই তাকে মেয়র হিসেবে নির্বাচিত করা উচিত, ঘোষণা দেওয়া উচিত, কারণ আজকে তিনি ইতিমধ্যেই নিজেকে মেয়র হিসেবে বরিশাল সিটি কর্পোরেশনে দাবি করে মামলা দিয়েছেন চরমোনাইয়ের এই মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব। আপনারা জানেন যে ফয়জুল করিম সাহেবের উপরে তৎকালীন সময়ের আওয়ামী লীগ নিরপেক্ষ ভোট করতে না পেরে যখন মনে করেছিল যে নির্বাচনে তারা হেরে যাবে, যদিও সেই নির্বাচনে অনেক দল অংশগ্রহণ করে নাই, সেটা ভিন্ন বিতর্ক, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেবের দল যখন সেখানে অংশগ্রহণ করে জয়যুক্ত হওয়ার পথে, তখনই বিভিন্ন কলাকৌশলে পীরের বিরুদ্ধে ষড়যন্ত্র তারা শুরু করেছিল। ঠিকমতো তারা ক্যাম্পেইন করতে দেয় নাই, ঠিকমতো তারা ভোটারের কাছে ভোট চাইতে দেয় নাই, ভোট সেন্টারগুলোকে দখলদার আওয়ামী লীগ সরকার দখল দিয়ে রেখেছিল। এমনকি স্বয়ং চরমোনাইয়ের পীরের এই ভাইয়ের দাঁতের উপরে, ঠোঁটের উপরে, দেহের উপরে আক্রমণ করেছিল আওয়ামী লীগের একজন নেতা এবং সংঘবদ্ধ একটি গ্রুপ। আপনারা জানেন সেই গ্রুপকে চরমোনাইয়ের এই শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব ইতিমধ্যেই সাধারণ ক্ষমাও ঘোষণা করেছেন, উদারতা স্থাপন করেছেন, জাতিকে জানিয়েছেন তারা আক্রান্ত হয়েছে ঠিকই, কিন্তু কারো উপরে জুলুম করে কিংবা কাউকে সেই আক্রান্ত জবাব দিতে গিয়ে আবার তাকে সেভাবে কোনো ধরনের হামলা মামলা তিনি করতে চান না। কিন্তু চরমোনাইর পীরের তো প্রাপ্তি যে আজকের এই বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ তাকে যদি প্রতিদ্বন্দ্বী মনে না করত তাহলে তার উপরে তো আক্রমণ করতো না, প্রতিদ্বন্দ্বী মনে না করতো তাহলে তো সকল ভোট সেন্টারগুলোতে তার ঠিক মতো পোলিং এজেন্ট সহ সমস্ত লোকগুলো কাজ করতে পারত। কিন্তু চরমোনাইর পীরের ভাইয়ের এই জায়গাটাতে সারা বরিশালের সিটি কর্পোরেশনের কোনো সেন্টারে তাদের লোকজনদেরকে ঠিক মতো কাজ করতে দেওয়া হয়নি, ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি, এমনকি সাধারণ নাগরিকদেরকেও নৌকার বিপক্ষে কোনো ভোট দিতে দেওয়া হয়নি। তারপরেও সেই কঠিন নির্বাচনে যেখানে সব আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, প্রশাসন আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, সেখানেও চরমোনাইর পীরের এই ভাই ফয়জুল করিম সাহেব শায়েখে চরমোনাই তিনি সেকেন্ড হয়েছেন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থায় ছিলেন এবং নির্বাচনে তিনি মাঝপথে তথা দুপুরবেলার আগেই তিনি যখন আক্রান্ত হয়েছেন, স্বভাবতই নির্বাচনে আর তিনি থাকার সুযোগ নেই, ওখানে তাকে ঠগানো হচ্ছে, তারপরেও তিনি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ জায়গায় ব্যাপক ভোট পেয়েছেন। তার মানে দাঁড়ালো যদি সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি তখন থাকতো, তার উপরে আক্রান্ত করা না হতো, তাহলে তিনিই জয়যুক্ত হতেন। অতএব এটা পড়তে আবার রকেট সায়েন্স পড়া লাগবে না, এটা জানতে আপনাকে বিজ্ঞানী হওয়া লাগবে না। সহজ ভাষায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী প্রার্থী যেখানেই দাঁড়িয়েছে, যারাই দাঁড়িয়েছে, একটু সুষ্ঠু সুন্দর ভোট হলে তারাই সেখানে জয়যুক্ত হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে এই যে বিভিন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে, সেখানেও আওয়ামী লীগ বিভিন্ন মানুষকে হত্যা করেছে প্রায় 100-র অধিক। এরপরেও তারা কিন্তু অনেক জায়গায় হেরেছে, এমনকি তৃতীয় লিঙ্গের কাছেও আওয়ামী লীগ হেরেছে। মানে হচ্ছে জনগণ তাদেরকে কোনো অবস্থায় ভোট দিতে চায় না। বরিশাল হচ্ছে চরমোনাইর পীরের বাড়ির পাশে এই সিটি কর্পোরেশন। পীর সাহেবের এক ভাই হচ্ছে সিটি কর্পোরেশনের পাশেই যে ইউনিয়ন, সেই ইউনিয়নের চেয়ারম্যান। স্বভাবতই তাদের সেখানে গ্রহণযোগ্যতা, ব্যক্তিত্ব, সামাজিক কাজকর্ম এবং একই আসনে তিনি বারবার ওখানে এমপি ইলেকশনে নির্বাচন করেছেন। তো ভোটাররা এইবার অন্তত তাকে চেয়েছে যে যেভাবেই হোক তিনি নির্বাচনে যেন জয়যুক্ত হয়, কিন্তু তাকে সেটা করতে দেওয়া হয়নি। সে কারণে আমি বলছি সিটি কর্পোরেশনে এখন এই যে আইনি প্রক্রিয়ায় চরমোনাইর পীর সাহেব ঢুকলেন, আমি সেজন্য তাকে ধন্যবাদ জানাই এবং এই প্রক্রিয়ার মধ্য থেকে চরমোনাইর পীরকে অচিরেই।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যারা বরিশালে বড় বড় মেয়র ছিল বা ক্ষমতায় ছিল, এদের পরিচয় কি? বড় বড় গুন্ডা ছিলেন। আপনি দেখুন, যতজন লিডার ছিল এদের পরিচয় কি? বড় বড় গুন্ডা। এই বড় বড় গুন্ডারা যদি তোমাদের নেতৃত্ব প্রদান করে তাহলে জনগণ গুন্ডা হবে, মানুষ হবে না। গুন্ডাতন্ত্র হবে, মানুষতন্ত্র হবে না। এটা বুঝাতেই পারি না জনগণকে, হাজারো চেষ্টা করি বুঝাতে পারি না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। গুন্ডা, বদমাশ, ধর্ষক এবং জালেম, ডাকাত, দুর্নীতিবাজদের মাধ্যমে দেশকে দুর্নীতিমুক্ত করা যায় না। আমার বরিশালের মানুষ, আমার গরিব বাবারা, আমার পুরুষ ও মারা, আপনাদের কি বিবেক নাই? মাত্র এক গুন্ডা 8 মাস, এই চোরা মেয়র মাত্র 8 মাস ক্ষমতায় ছিল। এই বরিশালের পত্রিকায় আসছে, বরিশাল সাংবাদিকরা বলছে 100 কোটি টাকা চুরি করছে। এই যে গত চোরা মেয়র খোকন কত টাকা চুরি করছে? 100 কোটি টাকা মাত্র 8 মাসে। এ চোর ভালো মতো রোড ঘাট চিনে নেয় এখনো, চুরির খাতগুলি দরজাগুলি এখনো ঠিক পায় নাই। এই অচেনা চোর যদি 100 কোটি টাকা চুরি করে 8 মাসে, ও যদি 5 বছর থাকতো তা কয় হাজার কোটি টাকা চুরি করতে পারেন তো? হ্যাঁ, এদেরকে নেতা বানাই আমরা, এই দোষ সব আপনাদের। আমি ওই নেতাদের দোষ দেই না, এই দোষ সব জনগণের। আল্লাহ পাক কি বলেন? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি মানুষের ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্য মানুষ নিজে পরিবর্তন না করে। আপনাদের ভাগ্য আপনাকে পরিবর্তন করতে হবে, আপনার অবস্থান আপনাকে ঠিক করতে হবে, আপনার কর্ম পন্থা আপনাকেই নির্বাচন করতে হবে। আমি কি কর্ম করব, আমি কি কাজ করব। এর জন্য আমি বরিশালের সমস্ত বন্ধুদেরকে বলবো, আমরা 71-এ জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, এরশাদ হদা আন্দোলন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসে ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবারও বলছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের এরকম আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, ভিডিওটি দেখে আপনারা বুঝলেন যে এই চরমোনাই পীর সাহেব যে মুফতি ফয়জুল করিম রয়েছেন তিনিও মামলা করেছেন আদালতে এবং তাকে প্রাপ্য যেই সেটাই তিনি পাওয়ার যোগ্য। আসলে আমরা মনে করি বরিশাল সিটির মেয়র হওয়ার তিনি যোগ্য এবং তাকে এই রায় দেওয়া হোক। তো দর্শক, ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।